ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ের বাষট্টি এবং তেষট্টি নাম্বার শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবের একদিকে থাকে সংসার এবং অপরদিকে থাকেন পরমাত্মা। পরমাত্মার চিন্তায় মন না থাকলে অবশ্যই সংসার চিন্তায় মন থাকবে। কামনা মদ বস্তু বা পদার্থ পেলে মানুষের লোভ জন্মায়। সে কামনাতে কেউ বাধা প্রদান করলে তার উপর ক্রোধ জন্মায়। কাম, ক্রোধ, লোভ ও মমতা হতে সম্মোহ উৎপন্ন হয়। ক্রোধ হতে উৎপাদিত এই সম্মোহ অতি ভয়ঙ্কর হয়, যার ফলে শাস্ত্রবাক্য তখন আর স্মরণে থাকে না। মানুষের বিবেক লোপ পায় এবং মানুষ নিজ স্মৃতি হতে বিচ্যুত হয়ে পড়েন। শাস্ত্র বিচারে মানুষের অনেক সময় লাগে, কিন্তু এই বৃত্তিগুলি উৎপাদিত হতে এবং কার্যকরী হতে কিছুই সময় লাগে না। মানুষ তৎক্ষণাৎ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েন। কাম, ক্রোধ, সম্মোহ, স্মৃতিভ্রংশ ও বুদ্ধিনাশ প্রভৃতি এই বৃত্তিগুলি বিদ্যুৎ প্রবাহের মতো উৎপাদিত হয় এবং মানুষের পতন ঘটায়। এই সামান্য সময়টুকুতে মানুষ সম্পূর্ণ প্রকৃতির কাছে বিবশ থাকেন এবং নিজ বিবেককে নিজ আয়ত্তে রাখতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিষয়ের চিন্তা হতেই সঙ্গ জন্মায়। এই সঙ্গ থেকেই কাম, ক্রোধাদি অনর্থ সকল উৎপন্ন হয়। বিষয়াসক্তির মূলে হল বিষয় চিন্তা। সদা সর্বদা ভগবত চিন্তা করলে মনেতে বিষয় চিন্তার স্থানের হ্রাস হয় এবং ভগবত চিন্তার স্থান বৃদ্ধি পায়। পরিণামে ভগবত সঙ্গ হয় ও ভগবানে আসক্তির উন্মেষ হয়। পরমাত্মাকে সর্বোত্তম জ্ঞানে তার আশ্রয় নিতে হয় এবং অনুক্ষণ তার ধ্যানে মগ্ন থাকতে হয়। এর ফলে ক্রমে ক্রমে বিষয় চিন্তা একেবারেই দূর হয়ে যায়, কাম ক্রোধাদি চলে যায়, ফলে নিজ কল্যাণ সাধিত হয়।